গভীর একটা কূপের ভিতরে একটা পাথর চাপা দিয়া এই চুল আর হলো শিরোনির যেই দাঁত, এটাকে সুতা দিয়া পেঁচায়া 11টা গিট্ট দিয়া ওই আপনার কূপের নিচে রেখে দিল, তার উপরে একটা ভারী পাথর দিয়ে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জাদু করার কারণে নবীজি ওনার মাথা মুবারকের ভিতরে ব্যথা শুরু হয়ে যায়। আমার নবী বলে, আমার মাথার ভিতরে এত বেশি ব্যথা হইতো, আমি নবীজি মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেতাম। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করার কারণে আল্লাহর হাবিবের অনেক সময় অনেক কথা মনে থাকতো না। নবীজির ভুল হওয়া শুরু হয়ে গেল। নবীজি স্ত্রীর সাথে থাকে নাই, তারপরে মনে হয় আজকে যেন আমি আয়েশার সাথে ছিলাম। নবীজির ভুল শুরু হয়ে গেল। একদিন আসরের নামাজ নবীজি মসজিদের মধ্যে এসে আদায় করলেন। আসরের নামাজ ফরজ কয় রাকাত?
লানবার কথা কন না কেন?
আসরের নামাজ ফরজ হলো 4 রাকাত। নবীজি 2 রাকাত নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে। আমাদের মসজিদে, এই মসজিদের ইমাম যদি 2 রাকাত করে বের হয়ে যায়, ওনাকে আপনারা দাওয়াত দিবেন? ওই 2 রাকাত সালাম ফিরাতে আল্লাহু আকবার, হুজুর খাড়া হন, আরো 2 রাকাত আছে, কথা কন না কেন? কিন্তু একজন সাহাবী আল্লাহর হাবিবকে বলার সাহস পেল না, নবী নামাজ পড়তে হবে 4 রাকাত, আপনি 2 রাকাত পড়েছেন, আরো 2 রাকাত পড়তে হবে। নবীজিকে ভয় করে সম্মান করে কেউ কিছু বলতে পারে নাই। নবীজি যখন একটু বাহিরের দিকে চলে গেছে, যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত বিলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, একটা বিষয় জানতে চাই, আল্লাহ পাক কি ওহী নাজিল করেছে নাকি? আসরের নামাজ আজকে থেকে কি 2 রাকাত হয়ে গেল নাকি? হযরত বিলালকে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, 2 রাকাত কেন হবে রে বেলাল? আসরের ফরজ নামাজ 4 রাকাতই আছে। আল্লাহর হাবিবকে বলল, ওগো প্রাণের নবী, আজকে আপনি জামাত ইমামতি করেছেন, নামাজ পড়াইছেন হলো 2 রাকাত। জোরে কোন মারহাবা। 2 রাকাত নামাজ পড়াইছেন। আল্লাহর হাবিব বলল, বেলাল রে, কিছুদিন হলে আমার ভিতরে মাথা ব্যথা করে, আমি বড় কষ্টের মধ্যে আছি, আমার ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে। এরে বেলাল, আরো 2 রাকাত নামাজ সহ 4 রাকাত নামাজ আদায় করতে হবে। আল্লাহর হাবিব আবার মসজিদে আসলেন, নতুন করে জামাত করে 4 রাকাত নামাজ পড়েন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখতেছে তার কাছে দুইটা মানুষ আসছে। একজন মানুষ নবীজির পায়ের কাছে বসে আছে, আর একজন নবীজির মাথার কাছে বসে আছে। নবীজির স্বপ্ন দেখতেছে, পায়ের কাছের মানুষটা বলতেছে মাথার কাছের লোকের কাছে, ওগো ভাই, মুহাম্মাদের কি হয়েছে? মুহাম্মাদের মাথা ব্যথা, গায়ের মধ্যে জ্বর কেন, কারণ কি? তখন মাথার কাছে যেই লোকটা বসে আছে উনি বলতেছে, মুহাম্মাদের নামে জাদু করা হয়েছে। লাবিদ ইবনে আসাম নামে একজন ব্যক্তি নবীজি ওনাকে তারা জাদু করেছে। কিভাবে জাদু করেছে? একটা খেজুরের ছোলার মধ্যে নবীজির বাড়ির থেকে নবীজির মাথার একটা চুল মোবারক আর নবীজির চিরুনি মোবারকের ভিতর থেকে একটা দাঁত, দুইটাকে নিয়ে একটা সুতা দিয়ে পেঁচাইয়া 11টা গিট্ট দিয়া একটা কূপ ছিল, কূপের নাম হলো জারওয়ান। জোরে কোন কি নাম? এই জারওয়ান কূপের নিচে একটা পাথরের নিচে চাপা দিয়ে রেখেছে নবীজি। তখন অনেকজন সাহাবীদেরকে নিয়ে বললেন, চলো আমরা ওই কূপের কাছে যাই, আগে জাদু ভাঙ্গা লাগবে, জাদু আগে খোলা লাগবে, না হলে কি সুস্থ হওয়া যাবে নাকি? সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবীদেরকে নিয়ে ওই জারওয়ান নামক কূপের কাছে গেলেন। যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কাকে নামাবেন? তিনি কাকে নামাইলেন দেখেন, নিজের জামাইয়ের নাম হলো হযরত আলী। আলী বলতেছে, আলী রে, তোমার গায়ের মধ্যে শক্তি বেশি, তুমি নিচে নামো। হযরত আলী যখন এই কুলের আপনার কূপের মধ্যে নামলো, নামার পরে ওই জায়গার মধ্য থেকে আপনার পাথরের নিচ থেকে একটা আপনার চিরুনি পাওয়া গেল, চিরুনির দাঁত পাওয়া গেল। এই দাঁতের সাথে ছিল হলো নবীজির একটা চুল, সেখানে ছিল 11টা গিট্ট। এটাকে যখন উপরে নিয়ে আসা হলো, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ডাক দেখো, জিবরাইল, আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি, তুই তাড়াতাড়ি করে আমার হাবিবকে পাঠ করতে বল। ওখানে গিট্ট দেওয়া আছে কড়া 11টা, জোরে কোন কড়া 11টা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যম দিয়া সেখানে দুইটা সূরা নাযিল করে দিল। একটা সূরার নাম হলো সূরা ফালাক, আয়াত কড়া ল্যাম্বার কথা কেন হাত দেখেন কড়া। আর সূরা নাসের হলো 6টা। এই 5 আর 6 কত হয়? 11টা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল সেখানে 11টা আয়াত তেলাওয়াত করলেন। কুল আউযু বিরাব্বিল ফালাক, একটা করে আয়াত তেলাওয়াত করে আর একটা করে গিট্ট অটোমেটিক খুলে যায়। আল্লাহু আকবার। এরপরে আল্লাহর হাবিব অটোমেটিক সুস্থ হয়ে গেল। সুস্থ হওয়ার পরে মক্কা মদিনার মধ্যে সাহাবীদের অন্তরের মধ্যে শুকরানা, কৃতজ্ঞতায় তারা আত্মহারা হয়ে গেল। আমাদের নবী আজকে সুস্থ হয়ে গিয়েছে, দয়ার নবী সুস্থ হয়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, হযরত আবু বকর তিনি কিছু দান করে দিলেন, হযরত উমর তিনিও দান করে দিলেন, কেউ 5000 দিরহাম, কেউ 7000 দিরহাম, কেউ 10,000 দিরহাম। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সুস্থতার কারণে 100টা উট আল্লাহ রাস্তায় দান করে দেয়। জয় কোন সুবহানাল্লাহ। একটা উটের দাম কত? হ্যাঁ, একটা উটের দাম কত? 100টা উট দান করে দিয়েছে শুধুমাত্র আল্লাহর হাবিব অসুস্থতা থেকে একটু সুস্থ হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন হয়, ঈমানদার হয়, ওদের জীবনের থেকেও তাদের নবী তাদের কাছে দামি।